আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা আপনারা যদি পুরোপুরি দেখেন, না টেনে টেনে দেখেন, তাহলে আপনারাও আমাদের মতো বুঝতে পারবেন যে শীতকালে মুরগির বাচ্চা ফোটান এটা কঠিন কোনো ব্যাপার না এবং সবগুলো বাচ্চা টিকানো সম্ভব। তবে যদি আপনারা পুরো ভিডিও দেখেন তাহলে আমাদের মতো বসানোর চেষ্টা করবেন, আর যদি পুরোটা না দেখেন তাহলে চেষ্টা করবেন না, তাহলে আপনাদের ডিমগুলো নষ্ট হয়ে যাবে, পরে আমাকে বকাবকি করবেন। তো দেখুন, আমি এখানে একটা ড্রাম নিয়ে নিয়েছি। এখন শীতকাল, পুরোপুরি শীত পড়তেছে আমাদের এখানে। তো শীতের সময় আমি এই টেকনিকে মুরগির বাচ্চা বসাই এবং সবগুলা ডিম থেকে সবগুলা ডিম বাচ্চা হয়। তো দেখুন, এখানে আমি খুমচা জাতীয় একটা বালতি নিয়েছি, বালতিটা আমি রোদে শুকিয়ে নিয়েছি। তো শুকানোর পরে এটাতে আমি দিয়ে দিয়েছি পুরন কাপড়, যেগুলো আমার ছেলে মেয়ের বা আমার ওড়না, এগুলো আমরা ধুয়ে স্যাভলন দিয়ে সুন্দর করে ব্যাগে করে রেখে দিই। আমি সারা বছর এই পুরান কাপড় দিয়ে কিন্তু মুরগির ডিম বসাই, যেহেতু আমাদের এখানে কোনো খ্যার নাই। তো আপনারা অবশ্যই যদি এরকমভাবে আমাদের মতো মুরগি বসাতে চান তাহলে কিন্তু এখানে বালতির জায়গা আপনারা অন্য কোনো ফটো নিতে পারেন, তবে এটা উঁচা উঁচা হতে হবে, যেহেতু কোনো ঠান্ডা বাতাস না ঢোকে। তো আপনারা খ্যার দিবেন, খ্যারগুলো যে দিবেন খ্যারগুলো চেপে চেপে দিবেন, যেহেতু এখানে মাঝখানটা খুমসা থাকে। খুমসা যদি না থাকে তাহলে ডিমগুলো ছেঁচড়ে যাবে। আর আপনারা ডিম দিবেন, ডিম যদি বেশি দেন তার আগে আপনারা নির্বাচন করবেন ভালো একটা মুরগি দেওয়ার জন্য। ভালো মুরগি বলতে যে মুরগিটা মোটা তাজা এবং অনেক ভারী এবং ওটার শরীরে কোনো রোগ নাই, সে মুরগিটা দিলেই আপনার সবগুলা ডিম থেকে সবগুলা বাচ্চা পাবেন। কারণ ভালো মুরগি দিলে তাপ দিতে ভালো হয় এবং সবগুলা ডিম থেকে আপনারা সবগুলা ডিম পাওয়া যায় এইভাবে। তো আমি এখানে 27টা ডিম দিয়েছি। ডিমগুলোতে ময়লা, কারণ আমি ডিমগুলো আমরা অনেক দিন নেওয়া হয় না, যার ফলে ময়লা লেগেছে। যেগুলো ময়লা লেগেছে সেগুলো কিন্তু আমার বিষ ডিম। যেহেতু আমার সবগুলা ডিমই বিষ হয় তাহলে আমার কোনো সমস্যা না, আমি এখানে কোনো চেক করে দিই নাই। আমার মাশাআল্লাহ করে আমার সবগুলো ডিমই কিন্তু বিষ হয়। তো আমি এখানে দিয়ে দেওয়ার পরে আমার কিন্তু কাজ শেষ না। আমি যেখানে বালতিটা রাখবো সেখানে আমি 4-5টা ইট দিয়ে আমি সুন্দর করে রাখবো, কারণ ইট যদি না দিই তাহলে কিন্তু আমার মুরগি যখন যদি উঠতে চায় তাহলে কিন্তু বালতিটা কিন্তু কাত হয়ে কিন্তু সবগুলো ডিম ভেঙে যাবে। তো আপনারা এভাবে যদি রাখেন তাহলে 4-5টা ইট দিয়ে দিবেন পাশে। আপনারা আমার এই ভিডিওটা দেখে আপনারা একবার ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ আপনাদের সবগুলা মুরগি ডিম ফুটবে এবং আপনার পুরো শীতে আপনারা কিন্তু মুরগির বাচ্চা ফুটাতে পারবেন। আর পুরো শীতের মধ্যে কিন্তু আমি কয়েকবার বাচ্চা ফোটাবো, সেটা আপনারা খেয়াল করবেন। যারা আমাদের 1-1.5 বছর থেকে মানে কন্টিনিউ ভিডিও দেখে তারা বুঝতে পারে আমি কত মুরগির বাচ্চা ফুটাই। আমি প্রতি মাসে মুরগির বাচ্চা ফুটাই, তবে কখনো বেশি ফুটাই, কখনো কম ফুটাই। তো এখানে আমি 27টা ডিম দিয়েছি, কারণ আমি এই বাচ্চাগুলো খুব যত্ন সহকারে পালন করব, যার কারণে আমি কম দিয়েছি। সব বাচ্চাই আমি যত্ন সহকারে পালন করি। এগুলা যত্ন সহকারে পালন করব, তার মানে আমার ছেলেমেয়ের পরীক্ষা শেষ হবে, ওরাও সময় দিবে, সেই হিসাব করেই আমি কিন্তু ডিমগুলো কুচে বসাইছি। তো আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা আমার মতো ট্রাই করবেন না যদি পুরো ভিডিও না দেখেন। দেখেন আপনি বালতিটা যেটাই নেন, বড় বড় বালতিও আছে সেগুলোতে দেওয়া যায়, তবে সেগুলোতে দিলে আপনারা খেরগুলো এমনভাবে দিবেন যেমন মাঝখানটা আপনারা মানে গর্ত করে দিবেন। এতে আপনার ডিমগুলা যে সবগুলা মুরগি মানে সবগুলা ডিম যে মুরগি চালতে পারবে এটা না, আপনাকে প্রতিদিন সকাল বিকাল দুইবার আপনি ডিমগুলা উলট পালট করে দিতে হবে। আর মাটাকে উঠতে দেওয়া যাবে না বেশিরভাগ। মাটাকে আপনারা যেখানে মুরগি বসাবেন সেখানে অবশ্যই আপনারা মাটাকে নামাবেন, দৈনিক একবার করে হলেও নামাবেন, কারণ ও সারাদিন খাইতো কিন্তু এই খাবারটা তো আর মানে পাচ্ছে না। তো সেই জন্য আপনারা মাটাকে উঠে খাবার দিবেন। আর যে খাবারটা দিবেন সেটা হচ্ছে আপনারা ফিড দিবেন, আপনারা স্টার্টার ফিডটা দিবেন, কারণ ও এতগুলা ডিম চালবে, এতগুলা ডিমে তাপ দিবে, ওর একটা শক্তির প্রয়োজন। আর বড় মুরগি দিবেন এই জন্যে, বড় মুরগি দিলে সবগুলা ডিমে তাপ লাগে। আর আমরা সবসময় বড় মুরগি দিয়ে ডিম বসে। এটা দিয়ে আমি এই মুরগিটাকে দিয়ে আমি এর আগে বাচ্চা করি নাই, এ প্রথম বাচ্চা করছি। এর আগে ও একবার মানে ডিম দিছে, আর এখন দ্বিতীয়বার। তো আমার মনে হয়েছে ও বাচ্চা ফোটাতে পারবে বা ওর শরীর মানে ও একদম পারফেক্ট হয়েছে বাচ্চা ফুটানোর জন্য, যার কারণে আমি ওরে বসাইছি। তো ওর নাম হচ্ছে পিঙ্কি মনি। যাক আলহামদুলিল্লাহ ওরও জুটি আছে, অনেক সুন্দর একটা মুরগি। তো আমার সবগুলা মুরগি ডিম থেকে বাচ্চা, ডিম থেকে সব যতটা ডিম ততটা বাচ্চা পাই। আমরা এসব কৌশলে এসব টেকনিকে কিন্তু বসাই। আপনারা যদি বসান, আপনারা কিন্তু যেখানে বসাবেন সেই জায়গাটা যেন গরম থাকে বা সেখানে যত বাতাস যাতে না ঢোকে। আর বালতির উপরে আপনারা অবশ্যই দিয়ে দিবেন একটা ঝুড়ি, যেন ভিতরে যে তাপমাত্রা ওটা যেন ওঠানামা করতে পারে। আর একেবারে উপরে লেবেল কিছু দিয়ে রাখবেন না, আবার মুরগির নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে পারে। তো আপনার উপরে তরকারি রাখেন সেই জুড়িটা দিবেন, সে জুড়িটা দিলে সমস্যা হবে না। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা মুরগির বাচ্চার ডিম যদি আপনারা চেক যদি না করতে পারেন তাহলে আপনারা 3 দিন দিন চেক করে নেবেন। চেক করার পরে যেগুলাতে মানে ডিম বীজ হবে না সেগুলো সরাই ফেলবেন। অনেকে সেগুলো সরায় না, অনেকে পচা ডিমও সরায় না। তখন কি হয়, একটা ডিম থেকে আরেকটা ডিম জীবাণু হয়, তখন বাকি ডিমগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই বুঝাইছি যে আমি শীতকালে কিভাবে মুরগি থেকে এতগুলো বাচ্চা পাই। আর শীতকালে যারা ভয় পান যে বাচ্চা ফুটাবেন না, বাচ্চা মারা যাবে, এরকম ভাববেন না। যারা সঠিক পালন জানেন তারা কিন্তু শীতকাল ও গরমকাল দুই সিজনে মুরগির বাচ্চা ফুটাতে পারেন। আর বর্তমানে দেশি মুরগির অনেক দাম, অবশ্যই আপনারাও এই টেকনিকটা অবলম্বন করে আপনারাও মুরগি থেকে পেতে পারেন অনেকগুলো বাচ্চা। আর এইরকম ভিডিও আমি অনেক দিন থেকে দিব দিব ভাবতেছি, কিন্তু দেওয়া হয়নি। তো আজকে আমি দিয়ে দিছি। আর আমি চাই আপনারাও এই ভিডিওটা দেখে অনেকটা উপকৃত হন এবং আপনারাও শিখতে পারেন। অনেক আপুরাই বলতো যে আপু আপনি কিভাবে মুরগি ডিম বসান আমাদেরকে একটু দেখান। তো আজকে আমি আমার গোপন টেকনিকটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা এইভাবে বসাবেন, আলহামদুলিল্লাহ আপনাদের সবগুলা ডিম থেকে সবগুলা বাচ্চা পাবেন। আমার এখানে অনেকগুলো বাচ্চা ফুটছে, 27টা ডিম থেকে আমি 27টা বাচ্চা পাইছি। আলহামদুলিল্লাহ সবগুলা বাচ্চা সুন্দর হয়েছে এবং গলা ছিলা হয়েছে। আমার গলা ছিলা মুরগি আছে, গলা ছিলা রাত আছে, তবে রাতাটা থেকে এখনও বীজ হয় নাই, রাতাটা ওরকম উপযুক্ত হয় নাই, তবে এমনি গলা ছিলা ডিম থেকে গলা ছিলা বাচ্চা হয়েছে। আর আমাদের ফিঙ্কিমণি এমনিতে অনেক লক্ষ্মী, দেখেন চুপচাপ করে বসে আছে। তো আজকের ভিডিওটা কতটা ভালো লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।